7 মাসের মেয়েকে নিয়ে কীভাবে একা একা ভিডিও করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকালে নাস্তা বানিয়েছি। আজকে সকাল 6টায় উঠেছি, তো ঘুম আসছিল না, নাস্তা বানিয়ে খেয়ে নিলাম। তো এর মধ্যে হচ্ছে আবার আম এনেছিল আচার দেওয়ার জন্য, তো আচার দেওয়ার জন্য আম কাটছিলাম। তা আমের যে আটিটা আর কি এত পরিমাণ শক্ত ছিল আমি বুঝতে পারিনি আর কি, যে কাটা যাচ্ছিল না। তারপরে কেটে নিয়েছি পরবর্তীতে। তো মেয়েটাকে নিয়ে খুবই কষ্ট হয়ে যায় কাজকর্ম গুছিয়ে করতে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। যেহেতু আমি প্রথম, আর যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি সংশোধন করার চেষ্টা করব ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে পাঁচফোড়ন টেলে নিয়েছি, শুকনো মরিচ, তারপর সন্ধ্যা প্লেট বাড়ি হয়েছে সেগুলো ধুয়েছি। খুবই তাড়াহুড়ার মধ্যে আমার থাকতে হয়, যেহেতু অনেক ভিডিওগুলোই আর কি গ্যাপ পড়ে যায় দেওয়ার জন্য। তারপরে হচ্ছে এই রাতের বেলায় গ্যাস থাকে না, আমি আমের আচার তৈরি করার জন্য আর কি প্রস্তুতি নিয়েছি। তো সেই মুহূর্তে গ্যাস ছিল না। তো যাই হোক, তারপর রাতে আমরা হচ্ছে পাকা আম দিয়ে চিরা, দই, চিনি মিক্স করে খাবার তৈরি করে খেয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। বারবার বলছি ভুল হতেই পারে, যেহেতু আমি প্রথমবার আর কি, সেহেতু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ভুলটা সংশোধন করার চেষ্টা করব।